হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম সবাইকে। খুব বেশি দূরে যাব না, কাছেই যাব, মুন্সিগঞ্জের একটা জায়গায় যাব। তো কোথায় যাব এখন বলবো না, যেতে যেতে দেখাবো। আমি আর আমার সাথে যাচ্ছে সাদ। তো আমরা দুইজন আজকে ভোরবেলা বের হয়ে গেছি। আজকে হচ্ছে 2024 মে মাসের 5 তারিখ, এখন বাজে হচ্ছে জাস্ট 5:30, 5:30, ভোর 5:30 আমরা রওনা দিচ্ছি। তো এই যে আমাদের বাইক, আমার XL100, যে এক_এর_মাল, এই যে সাদের এই গো, আমরা দুজন আজকে পার্টনার, আমরা দুইজন আজকে একসাথে চলে যাব। তার দেরি না করি চলো যাই।
স্টার্ট করার সময় বলেছিলাম যে একটা চমক দিব আজকে। চমকটা হচ্ছে যে অ্যাড্রেসটা দেখাচ্ছি, আলদি বাজার। আমাদের আজকে আলদি বাজার হচ্ছে আসার একটা ইচ্ছা ছিল, তো আলদি বাজার আসলাম। এখানে মেইনলি আসছি হচ্ছে এই যে কমল ঘোষের এই স্পেশাল জিনিসটা খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে সাদ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। সাদ আমাকে খুঁজতেছিল, আমি এদিকে ভিডিও নিয়ে ব্যস্ত। কমল ঘোষের যে মাঠার দোকান, এটাই আমরা খুঁজে খুঁজে আসলাম। তো আমরা এখন খাবো, আরও বেশ কিছু জায়গা দেখাবো পরবর্তীতে। আপাতত আমরা একটু খাওয়া দাওয়া করি।
একটা মাখন দেয়া।
এই সেই কমল ঘোষ, এই যে নামটা দেখাই দিলাম। এই যে বড় হাঁড়ি,
দাও জুতো লাগে দাও।
পেলে পেলেটা চিনি দিয়ে।
এই যে মাখন, পুরাটা একদম মাখন। এই মাঠার
এলো বিজেট লাগবো।
পাশে আছে হচ্ছে ছানা।
হ্যাঁ, ছানা মাখন দেয়া 60 টাকা উঠামো।
একটু উঠাবেন, এই যে ছানাটা দেখাইলাম, এটা হচ্ছে মাঠা। আর এখানে যেটা দেখাইলাম এটা হচ্ছে মাখন।
মাখন
এই যে মাখন। তো আমরা এখন মাখনও খাবো, ছানাও টেস্ট করব, সবগুলো জিনিস আমরা টেস্ট করবো এখানে। এই হচ্ছে কমল ঘোষের মাঠার দোকান।
কমল ঘোষ।
কমল ঘোষ সাহেব বসে আছে এখানে এবং ওনার সঙ্গীরাও আছে সাথে। এই যে মাঠা তৈরি হচ্ছে আর দিচ্ছে। সাত কয় কাপ মারলা?
এলো দুই কাপ দাও।
এক কাপ ছানা আমাদের দুইজনের জন্য এখন তৈরি হচ্ছে। এই মাখন এবং ছানা, এই যে দুজনের জন্য দুটো রেডি করছে এখন আমার আর সাদের জন্য।
মাটা দেবো। 500 150 ধরুন। হ্যাঁ, মারারি দাও।
তো আমাদের আসতে খুব একটা বেশি সময় লাগে নাই। Uttara থেকে আমাদের আসতে লাগছে 1 ঘন্টা 20 মিনিট। এর মধ্যে আমরা একটা ছোট্ট ব্রেকও নিয়েছি। শীতলক্ষ্যার যে ব্রিজটা ক্রস করলাম, ক্রস করে একটা ছোট্ট একটা চায়ের ব্রেক নিয়ে তারপরে আসছি। তারপরেও 1 ঘন্টা 20 মিনিটে আমরা কভার করেছি। খুব একটা দূর না Uttara থেকে এই আলদি বাজার। এটা হলো গিয়ে আপনার মুন্সিগঞ্জের মধ্যে পড়েছে আলদি বাজারটা। এই যে আমি সাইনবোর্ডগুলো দেখাচ্ছি, সাইনবোর্ডে লেখা আছে যাতে করে সবাই বুঝতে পারে। এই আলদি বাজারের এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের গোড়াতেই হচ্ছে এই কমল ঘোষের মাঠার দোকান। তো কমল ঘোষ উনি নিজেই বসে আছে, ঠিক আছে। এখানে আমরা মাঠা খেলাম, তারপরে এই যে মাখনের সাথে ছানা, ওটাও খেলাম, খুব ভালো, একদম ফ্রেশ, বোঝাই যায় ছানাটা খুবই ফ্রেশ। এই যে এটা এই ব্রিজটা, এই ব্রিজের ওপর আর ওঠা লাগবে না। আমরা আসছি হচ্ছে বন্দর দিয়ে, বন্দর থেকে ইউটার্ন নিয়ে চিটাগাং রোডে যে বন্দর থেকে ইউটার্ন নিয়ে হাতের বামে ঢুকে গেলে ওই রাস্তাটাই চলে আসছে এই আলদি বাজারে। সো আমরা মোটামুটি ভালোই খেলাম। কিছুক্ষণের মধ্যে আমরা স্টার্ট করবো, রওনা দিয়ে দিব। এই জায়গাটা প্রচুর অটো বাইক এবং সিএনজি চলে, গিজগিজ করে একদম। এবং কিছু দূর আগেই আমরা দেখলাম ওখানে মানে প্রচুর বাজার, ওখানে ভোরবেলা আসলে বাজার বসে, বাজার থেকে সব শাকসবজি সবাই কিনে নিয়ে যাচ্ছে, হোলসেল হয় এখানে। তো আপাতত এই পর্যন্তই, আরেকদিন আবার আরেকটা ব্লগে অন্য কোনো জায়গা দেখাবো। এই যে সাদ হাত দেখাচ্ছে, আমরা এখন এখান থেকে আবার শুরু করব, স্টার্ট করে আবার চলে যাব Uttara য়। আলদি বাজার থেকে খুব বেশি না, 6-7 কিলো সামনে আসলে এই সাইডে কিন্তু আর রাস্তা নেই, এই সাইডে হচ্ছে নদী, এখানে নৌকা দিয়ে সবাই পার হয়। এই সাইড দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা বোটে মানে বাইক উঠাইতে হবে, এখানে বোটে বাইক উঠায় পার করা যায়। তো আমরা এদিক দিয়ে যাবো না, বোটে আর বাইক উঠাবো না, আমরা যেদিক দিয়ে আসছি বন্দর দিয়ে ওই দিক দিয়ে চলে যাবো। তো নদীটা দেখানোর জন্য আসলাম। এটাকে দিঘির পাড় বলে। হ্যাঁ, এই দিঘির পাড়ে অনেক বাতাস, এই যে ঢেউটা দেখলে বোঝা যাবে নদীর ঢেউটা কি পরিমাণ ঢেউ হচ্ছে, ঠিক আছে। কেমন বাতাস, ফাটাফাটি বাতাস। হ্যাঁ, এই যে পুরো নদীটা দেখানোর জন্য আমি এখানে আসছি, দিঘির পাড়। এই যে এখান দিয়ে আপনার পার হওয়া যায়, পার হয়ে ওই পারে চলে যাওয়া যায়। অল্প একটু জায়গা, বেশি যে লম্বা তা না, কিন্তু এখানে কোনো ব্রিজ হয়নি এখন পর্যন্ত। সো এখানে সবাই নদী পারাপার হয় নৌকা দিয়ে। এখানে বাইকও উঠানো যায়, আমাদেরকে বললো যে বাইকও পার হয়, কোনো সমস্যা নেই। বাট আমরা আর ওই ঝামেলায় যাব না, বাইক পার করা বা ওই রিস্কেই যাব না, কারণ রাস্তা খুব একটা বেশি না। আমরা এখান থেকে আবার ব্যাক করবো, যেভাবে আসছি সেভাবে চলে যাবো। তো সকাল সকাল সাত কেমন লাগলো? ভালোই।
অসাধারণ, মানে যা এক্সপেক্ট করি নাই তার চেয়ে বেশি।
হ্যাঁ, আর আজকে কালকে হলো গিয়ে ঝড় আর বৃষ্টি হওয়াতে একদম কুল ঠান্ডা ওয়েদার, সুন্দর। সো আপাতত এই পর্যন্তই। আমরা এখন আবার ব্যাক করব উল্টো দিকেই, ওদিক দিয়ে বাসায় ফিরে যাব। খুব ভালো লাগছে, এত মানে ভোরবেলা বের হয়ে খুব সুন্দর একটা জার্নি করলাম, বাইক জার্নিটা চমৎকার হয়েছে।